এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় কম বেশি সবাই এটা খেতে পছন্দ করে। এটা তালের শ্বাস বা তালের বিচি যেটাই বলেন, আমার তো খুবই ভালো লাগে, যত দিবেন ততই খেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যার নাস্তা ছিল তালের শ্বাস আর ছিল লেচু। তো তালের বিচি গত দুই দিনেরটা একসাথে ভিডিও করে দিলাম। তো যে গরম পড়েছে বাচ্চাদেরকে আসলে ফল ফ্রুট ছাড়া অন্য কিছুই দিচ্ছি না, কারণ তেল জাতীয় খাবার দিলে যদি কোনো প্রবলেম হয় তো কি বাচ্চাদেরকে সন্ধ্যায় তালের শ্বাস আর লিচু ছিলে দিলাম, তো ওরাও খেলো আমিও খেলাম। তো এই যে রাত্রে রান্নাবান্না নিয়ে চলে আসলাম, যেহেতু এখন অনেক গরম পড়েছে আবারও, তো রাত্রে রান্না করার চেষ্টা করতেছি। আর আমি গরম পড়লেই কম মশলার খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আজকেও মশলা কম দিয়ে যে চিকেন রান্না করতেছি রেজালা। আমার বাচ্চাদের চিকেন হলে আর কোনো কথা নেই, ওরা চুপচাপ খেয়ে নেয়। তো যাই হোক, এই যে আমি মশলাটাকে কষিয়ে ভালোভাবে এখন টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে একবারে বসিয়ে দেবো পানি দিয়ে, আর এটা থেকেও কিছু পানি উঠবে, তার জন্য আর কী করবো না। এই যে আমার রেজালা রান্না হয়ে গিয়েছে। তো আজকে আমি পানিটা কম রেখেছি, ঝোলটা ঘন করে রেখেছি। এভাবে রেজালা খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়। তো সাথে করলা ভাজি ছিল চিংড়ি মাছ দিয়ে। তো ওই দিনের মতো রাত্রে খাওয়া দাওয়া শেষ। পরের দিন সকালবেলা হাজব্যান্ড যে এই ভেন্ডি বা ঢেঁড়স নিয়ে এসেছে, এতটাই টাটকা ছিল, এতটাই ফ্রেশ ছিল, আমার দেখে আর লোভ মানল না। আমি সাথে সাথেই রান্না করে ফেললাম। চিংড়ি মাছ তো ফ্রিজে কাটাই ছিল। তো আমার মতো কে কে আসেন ফ্রেশ সবজি দেখলে সাথে সাথে রান্না করে খেয়ে ফেলেন, কারণ এটা খেয়ে খাওয়ার মজাই অন্যরকম, এটা খেতে বেশি ভালো লাগে ফ্রেশ যেটা। আর দেখেন ভেন্ডিগুলোর কালার কি সুন্দর, মানে যার খেতে হয়েছে সে তো অনেক লাকি, এত সুন্দর সুন্দর সবজি হয়েছে। আর সবজি দেখলে কার কার ভালো লাগে? আমার কাছে ফ্রেশ সবজি দেখলে না আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে ভালো করে কষিয়ে বসিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ির মতো করবো আর কি। সব সময় ভাজি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম করলেও খেতে ভালো লাগে। এটা শুটকি দিয়েও রান্না করে খেতে ভালো লাগে। তো এই যে আমার রান্নাটা প্রায় অলমোস্ট শেষ হয়ে এসেছে। এখন আরেকটু ভাজা ভাজা করবো, যেহেতু চচ্চড়ি, একটু এটা কম হলে লোদলোদটা কম হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে। আর আমি একটু পোড়া পোড়া করে মানে এটাকে চচ্চড়ি করেছি। এভাবে চচ্চড়ি করলে বেশি মজা লাগে আমার কাছে বিশেষ করে। তো তারপরে রাত্রে খাবার নিয়ে চলে আসলাম। হঠাৎ করে দোকানের স্টাফেরা বলতেছিল ওরা আমার হাতে গরু মাংস ভুনা আর ভাত খাবে। তো আমি ওদের স্টাফ মনে করি না, ছোটো ভাই সবসময় মনে করি, কারণ ওদেরকে আমি অনেক বছর রান্না করে খাওয়িয়েছি, তার জন্য ওরা আমার হাতের রান্নাটা অনেক পছন্দ করে। তো ওরা বলছে, সাথে সাথে আমি ফ্রিজ থেকে গরু মাংস নামিয়ে যে রান্না করেও ফেলেছি। তো ওদেরকে খাওয়াতে পারলে না আমারও কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, ছটপটে যতটুকু করতে পেরেছি, আরও এক ভাজি করলে ভালো হতো। তো ভিডিওটি কীরকম লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।